চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে সৌরভ কোথায়?
ও তো চাচা বাসায় নেই, ও একটু বাইরে বের হয়েছে।
ও ইয়ে ভাই, ভেতর আসতে বলবেন না?
জি অবশ্যই আসুন।
ইয়ে তোমার নাম জানি কি বৌমা?
জি চাচা, আমার নাম প্রিয়া।
ও আচ্ছা, সৌরভের সমস্যাটা কি আমাকে বলো তো? এক লক্ষ টাকা আমার থেকে ধার নিয়েছে আজকে অনেক দিন, এই দেবে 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 দে না, এর মানে কি? হ্যাঁ
আসলে চাচা হয়েছে কি, ও একটু ব্যবসা নিয়ে সমস্যা আছে তো একটু সময় নিচ্ছে চাচা, দিয়ে ফেলবে।
না না, এভাবে বলে তো হবে না। আমি এক সপ্তাহ পর আসবো। এক সপ্তাহের মধ্যে যদি সৌরভ আমার টাকা না দেয়, আমি কিন্তু অন্য ব্যবস্থা নেব, বুঝেছ? তুমি তাকে ভালো করে বুঝিয়ে দেবে, হ্যাঁ, মনে থাকে যেন। দেখো, আমি সাত দিন পরে কিন্তু এসেছি। এই সৌরভের বাচ্চা একটা চিটিং বদমাশ, তাও অনেকদিন আমার টাকা নিয়েছে, আমাকে ঘুরাচ্ছে, আমি আর মানতে পারবো না।
আসলে চাচা আর কয়েকটা দিন একটু সময় দেন, ও আসলে দিয়েই ফেলবে। ও একটু
আরে আমি তো সময় দিয়েছি, এ কোথায়? ডাকো তাকে। এই সৌরভ, কারো তুই কোথায় সে?
চাচা ও তো বাসায় নেই।
তুমি বলো নাই আমি যে সাত দিন পর আসবো এখানে?
জি চাচা বলেছিলাম, বাট ও একটু সময় দিয়েছে।
আমি যদি টাকা না পাই, তার ব্ল্যাঙ্ক চেক এবং স্টাম্প সব আছে, আমি এটা দিয়ে চেক জালিয়াতির মামলা করে ওই বেটাকে আমি জেলে ঢুকাবো, মনে রাখবা। আরামজাদা, বদমাশ, শয়তান। ইয়া মানে ইয়ে, যার ঘরে এত সুন্দর একটা বউ আছে, ইচ্ছে হলে ব্যাপারটা একটু চেঞ্জ হতে পারে যদি তুমি রাজি থাকো।
চাচা আপনি এসব কি বলছেন?
আরে আমার এমন কি বয়স হয়েছে তুমি আমাকে চাচা বলছো যে? ব্যাপারটা বোঝার চেষ্টা করো, হয়তো একটা আমরা একটা ডিলে যেতে পারি না?
মানে?
মানেটা স্বাভাবিক, তুমি যদি চাও আমি এক লাখ টাকা ক্লোজ করে দিতে পারি, সব তোমার উপরে, ভেবে দেখো, নইলে কিন্তু আমি অন্য ব্যবস্থাও যেতে পারি।
চাচা ঠিক আছে, আমি আপনার কথাই রাজি।
তাহলে
চলুন।
শুভ কাজ আর দেরি করে লাভ কি? হ্যাঁ হ্যাঁ, তবে বোমা অনেক তৃপ্তি পেলাম, বুঝেছ? তোমাকে আর ওই এক লাখ টাকা দিতে হবে না, যদি প্রয়োজন হয় আরে কিছু দেব।
লাগবে, আরো অনেক টাকা লাগবে।
এ কি সৌরভ, তুমি? মানে কি?
মানে আপনি এখনো মানে বোঝেননি? মানে জানতে চান? দেখেন তো মানে,
এ কি,
ভালো করে দেখেন
এর মানে কি তোমাদের একটা প্ল্যানিং ছিল?
হ্যাঁ চাচা, এটা আমাদের হাজবেন্ড ওয়াইফের প্ল্যানিং ছিল।
কি ছিল সেটা তো বড় কথা না। তুই আমার থেকে পাবি কত?
এক লক্ষ টাকা দিলাম,
বাদ দে, দশ লাখ টাকা আজকে মাগরিবের সময় এনে দিবি, সন্ধ্যার ভিতর,
আর দেরি না করে এক্ষুনি যান, গিয়ে দশ লাখ টাকা নিয়ে আসেন। সময় কিন্তু শুধু সন্ধ্যা পর্যন্ত।
নয়তো এই ভিডিও কোথায় কোথায় যে যাবে সেটা চাচা আপনি বুঝতেও পারবেন না।
দুই লাখ টাকা দিলে হয় না? দুই লাখ টাকা দিলে হবে না?
না, দশ লক্ষ চাচা, দশ লক্ষ টাকা সন্ধ্যার মধ্যে, নয়তো এই ভিডিও কোথায় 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 যে প্রচারিত হবে।
আচ্ছা পাঁচ লাখ দেবো। হায় আল্লাহ, এই নারীর লোভে পড়ে এটা কি ভুল করলাম, মান ইজ্জত সব গেল।
চাচা আর দেরি না করে যান, এক্ষুনি গিয়ে দশ লক্ষ টাকা নিয়ে আসেন।
যান, সময় কিন্তু আজকে সন্ধ্যা।
হুম, কেমন হলো বিষয়টা?
দারুণ ফাটিয়ে দিয়ে শোনা।